মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি তা আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়ের ইচ্ছে আমি তাকে যথাসময়েই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা ফুরা ভাত তোমার না মাঝের এক লোকমা তোমার মেয়ের হ্যাঁ রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত নারব্বি ইবসুতুর রিযকাল লিমান ইশা ওয়া ইয়াকদির আল্লাহ বলে বান্দা আমি যা ইচ্ছা রিজিক বেশি দেই যা ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানিতে চাকরি করে এক রুমে থাকে 16 বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আর একজনের 16 বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত কইরা তো जिंदा আছে কোথায় আরে ফাইসালা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়ে না দুনিয়া নিয়ে কারাকারি না দুনিয়া নিয়ে দুনিয়ায় তব দাওয়াতিগের বিশ্ববিখ্যাত মুরুব্বি ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে পালন করেন পাঁচশো লিটারের একটা পানির টাংকি আর নিচে পাঁচটা ট্যাপ ওজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ কজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাফে উজু করতে মুসল্লিদের আরো পাঁচটা ট্যাফ লাগা তো আরো পাঁচটা ট্যাফ লাগাইছে অন ট্যাফ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাফ দিয়া পানি শেষ হয়েছে কয় লিটার ধরো মিয়া আগে না পাঁচটা থাকতে না পাঁচশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার টাঙ্কি কয় লিটার এনে ট্যাব যদি আরো দশটাও বাড়ায় ফানিস এসেছে কদ্দুর এই কথা এটা